Tasnim Jara একজন চিকিৎসক, তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন এবং চিকিৎসাগত করেছেন, লেখাপড়া করেছেন। এখন তার বড় একটি পরিচয় হচ্ছে তিনি একজন পলিটিশিয়ান, পাশাপাশি তিনি একজন বড় ব্যবসায়ী। আজকে জানবো যে ডক্টর তাসনিম জারার সম্পত্তির আকার কত বড় এবং তিনি কোন কোন খাত থেকে উপার্জন করছে, কিভাবে ব্যবসা পরিচালনা করছে, এবং আমরা সর্বপ্রথম তার সম্পত্তি কী কী রয়েছে সেগুলো বিষয়ে আলোচনা করব। তার সম্পত্তি ব্যাংক ডিপোজিট সুদ আসে হচ্ছে 20 কোটি টাকা, এবং ব্যাংকে যেই হচ্ছে টাকা রেখেছে সেইখান থেকে তার ইন্টারেস্ট সুদ বাবদ হচ্ছে আসে বছরে 20 কোটি টাকা। তাছাড়াও তার প্রচুর বিনিয়োগ আছে, তার হচ্ছে পুঁজিবাজারে বিনিয়োগ আছে প্রায় 43 কোটি 60 লাখ টাকার মতো। এই টাকাটা হচ্ছে তার নিজস্ব টাকা এবং এই টাকাটা তার ব্যাংকে রয়েছে। এবং তার তো অবশ্যই জমি জমা আছে, অকৃষি জমি রয়েছে 2 একর, সেটার বাজার মূল্য হচ্ছে প্রায় 67 ক্রোর, মানে 67 কোটি টাকা। চিন্তা করতে পারছেন 2 একর জমির দাম কত টাকা আসছে এখানে। এবং আমরা জানি যে তিনি হচ্ছে একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান এবং তার নিজস্ব বিজনেস রয়েছে, পাশাপাশি তার ফ্যামিলি বিজনেসও রয়েছে। এবং পরবর্তীতে আমরা আসছি যে গাড়ি কয়টা গাড়ি রয়েছে, তার মোটমাট 5টি গাড়ি রয়েছে। তার মধ্যে আমরা হচ্ছে একটি দেখতে পাচ্ছি মার্সিডিজ এবং আরেকটি হচ্ছে রেঞ্জ রোভার, এবং রেঞ্জ রোভারে তিনি সবসময় চলাফেরা করেন। এবং বাড়ি রয়েছে 3টি। আর হচ্ছে শেয়ার বিক্রি করে, তাছাড়াও তিনি হচ্ছে শেয়ার বিক্রি করে ক্যাপিটাল গেইন করেন। এটা হচ্ছে তার সম্পত্তির একটি বিবরণী। এবং তার ব্যবসায়ের খাত কোনগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু বলি যে কোন কোন বিষয় থেকে হচ্ছে তিনি উপার্জন করছে, টাকা আসছে, সেগুলো সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেই। তার হচ্ছে ওষুধ শিল্প রয়েছে, সেখান থেকে তিনি টাকা উপার্জন করেন, এই তার হচ্ছে একটা ব্যবসা। আরেকটা ব্যবসা রয়েছে হচ্ছে টেক্সটাইল ও গার্মেন্টসের ব্যবসা রয়েছে, এবং বাংলাদেশের one of the biggest textile ও গার্মেন্টসের একটা সেক্টর তার আন্ডারে রয়েছে। তাছাড়াও আরও রয়েছে আপনার IT O data service, IT O data সার্ভিসের একটা অংশ তার আন্ডারে, সেখান থেকেও তিনি হচ্ছে ইনকাম করছেন। তাছাড়া আরেকটা রয়েছে হচ্ছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ প্রকল্প। এই যেই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ প্রকল্প PPP, এটা দিয়ে হচ্ছে তার নিজস্ব কোম্পানি এবং গভর্নমেন্ট দুইজন মিলে কোনো প্রকল্পে হাত দেয় এবং সেখান থেকে তিনি কিন্তু রেভিনিউ জেনারেট করে। এই হচ্ছে তার সম্পত্তি এবং হচ্ছে তার ব্যবসায়ী খাত কোনগুলো রয়েছে সেই সম্পর্কে একটি ছোট বিবরণী আপনাদের সামনে পেশ করলাম। তাছাড়াও আপনাদের যদি আরও কোনো সোর্স জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।